দিন শাসন হয় না।
মানুষ শাসন না কি করে শাসন করবি কর।
না
ও হ্যাঁ, কোলে তুলে না ঢুলাও গা, যাও ঢুলাও গা বলা দেখি।
ডোলাইলে তাও মনে হয় একটু ভালো হইতো। তোমার এই সারাল ব্যবহারের কারণে পোলাটা নষ্ট হইছে।
আমার সারাল ব্যবহার, হ্যাঁ তোমার কাছে আমার সারাল ব্যবহার এলাকার মানুষ।
কাকা, এই কাকা, তোমার গোলা কো হুমর পাহাকি রে ভালো তুই আমারে কেন বাসলি রে রে কেন ভালো তুই আমায় বাসলি রে। ষাট কিলাই তবে কেন বুইলা গেলে কেন মরে ফাঁকি রে দিলে। আগে যদি জানত রে পাখি ভালোবাসলে মরে, জ্ঞান বাতারে তুই আরে গেলা বন্ধু অব লারে। হাই হক তোরে মারি এই শালা এই হাই হাই হুম আমারে কেন তরে ভুলে রে গেলে বন্ধু, কেন তোরে ভুলে রে। ওই ওই খারা খারা, ওই তুই আমার পকেটে টেনে গেলি খারা, তোর বাপের টেনে আমি বিচার দেবো খারা।
পোলা তো বানাইছাও, পোলা তো টোটো কোম্পানির ম্যানেজার বানাই নইছাও, আমার না খালি তাপারু
এই যে সম্পূর্ণ দোষ খালি আমার দিও না। পোলা বড় হইলে বাবার একটু দায়িত্ব রাখুন লাগে, পোলা কোনে গেল না গেল, তুমি কি তা রাখছো কোনোদিন?
কিন্তু শ্বাস চলে যায় বহি মাইসে এটা ওটা কয় পোলায় বলে খালি তো হরামি করে ই করে।
তোমার পোলা করে দেখে তো কয় দিনকে তো সত্তর টাকার বিচার আহে, এটা তোর মিছা কথা না।
তোমার কইছিলাম না শাসন করে বলা,
আজকে সার দোকানে না যায় তুমি শোনাই একটু বয়ে থাকো, তোমার পোলার নামে কটা বিচার আহে দেখ পার পারবা। এমনি থাকো, আমি তো থাকবো, আমি সারাদিনই বেঁচে থাকি, তোমার নাগাল তো না।
তুমি বেড়ে লাগো, তুমি দেখো। ও নরি কোনটা বাড়ি করলি বারে কত পোলার কত রাত দেয় আর দিও না দোষ কার?
মারলে কোনোদিন শাসন হয় না।
মানুষ শাসন না কি করে শাসন করবি কর।
না
ও হ্যাঁ কোলে তুলে না ঢুলাও গা, যাও ঢুলাও গা বলা দেখি।
ডোলাইলে তাও মনে হয় একটু ভালো হইতো। তোমার এই সারাল ব্যবহারের কারণে পোলাটা নষ্ট হইছে।
আমার সারাল ব্যবহার, হ্যাঁ তোমার কাছে আমার সারাল ব্যবহার এলাকার মানুষ
কাকা, এই কাকা, তোমার গোলা কো? আপনার গোলায় কি করছে তা কি জানেন?
কি করছে?
আমি খেত নিরাবেন গেছি, খেতের এলে সার থুইছি, সারের মধ্যে টেহা থুইছি, টেহা নেই আইয়া পড়ছে।
হ্যাঁ কি কে নিয়ে গেছে?
কি বলা তো আপনার দিতে না আপনার যাবা আপনার বউ হবা পেড়ে থেকে বাড়াইতে হবে এই বাতা। হ্যাঁ
কমই গেছে, একশো নিছে। হ্যাঁ হন হন কি কয়?
আমার হনন লাগবে না, তুমি এবার শোনো, মাত্রই তো কইছি কয়টা পিছা রাখে দেখার বা হবাই টিহাই নিয়ে গেছে আর আইবা নে।
কো আমার বলা কো কোন হাত হইছে
এই
I
ওই
এই এই
I
কোন হাত কই হাত
এই তুই ঘরে
I কথা বেরো, I I একশো টাকার নিগা তোর কত বড় সাহস, তুই কোন
ওই পোলা পোলা বাই করেন এ একশো টাকা ওটা টেহা না আপনার দেবা চুন্নি আছে আপনার পোলা চুন্নি হইছে
এই কথা বলতে টাকা হিসাব করে কবি।
একবার সরে গেল দাঁত পা খুলে আলাই দিমু।
হ্যাঁ
মানুষ কোনো কথা কও।
নয় তাহলে আপনার বলা চুন্নি হলো কে? হ্যাঁ
আমার বলা শুননি
এই কি শুরু করছে? কি শুরু করছে?
আপনি যেগুলো মাছ হাতে চুরি করছেন
আই চুপ কর। আমার পোলায় একটু ফাজলামি করে, চুরি করে নাই। চুরি করলে তোকে বাড়তে যায় করতো, তোর সামনে থেকে করতো না। তুই তো দেখছিস আমার পোলার, দেখছ নাই?
দেখছি
তাইলে আবার চোর করছ, তাইলে চোর করছ নিকা?
পোলা না আমার এদিকে হড়া
দেখছেন আপনার সামনে আনে কিবা করে আ পদ্মা যদি যায় না আপনার বলা টেকরি বাঁধবো আপনার টেকরিও বাঁধবো।
ঠিকই কইছে। আচ্ছা বাইকা দেখো তুমি যাও, যা করার আর করে নি
হ্যাঁ টেহারা দিয়া বদ্ধ লাগে না বাচ্চা দিয়ে নয় তাহলে কোন জেঙ্গু কাতারে গুলো উস্কা খায় না কে উস্কাতে আর ভালোই তুমি আবারে।
বদলে না দিয়াবো, তুমি পারলে দিও,
তাই নাকি?
হ্যাঁ তুমি
দিও যাও।
পারবি তো আমার পোলার নগাবা।
তা তোমার বলা দেখে ভালো না আমার রাগ সম্বন্ধে তুমি জানো না তোমার আর কাইজা হালাম আবারে
আইয়া হো কি গেল আইয়া হো কলেজ লাভ বুঝতে যাও
কলে চলে কি হবো ওই মোড়া মাছের কলে মাছের তারা হবো।
যা। হ্যাঁ দাদু জানি কোনকার কথা কইতে কইতে আরে না হারে বগলে যায় যাও
হ্যাঁ বেতন জানি কোন কার না এর বলা যাবে না কোন যাবো টেহারা বালালে দিয়ে আবার কইেন নয় তাহলে পাছার মধ্যে দিমু।
ফেরা দিয়াবো।
মানুষ কি আর বিয়া করছে কি
এই বেশি কথা কই তোর গলে হেন ফাঁসুন দেয় না কারমু, তোর গলে হেন এনে কারমু।
কিসের বাসন কারবা আটটা ফেরে একটা থাকুর মারবি।
যাবি কি?
ওই কার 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 কথা
হ্যাঁ এই জুতা খুলছে,
হ্যাঁ
থাবুক দিয়া দাস, কার
এই জুতা
এই যে
কথা
খুলো না তুমি।
ওরে বাবা রে।
কার কথা থাবুক দিয়া দাস?
যা এখন গেল কে?
কে দাস কে দাস কে?
হ্যাঁ আমাইরা কই থাবুর মারবো।
হ্যাঁ
এর না খালি তোমার নাকা তোমার পোলার নাকা জানো কি?
আহ আরে তুই তো বড় আমার নাকে নাকে ছিলি দেখ কথা
হ্যাঁ দেওয়ারি কাম তোমার করে। হ্যাঁ
সব জানি গানকার পোলার ঘরে দেখ যা, পোলার ঘরে দেখ, ঘরে আছে নাকি?
এরা তুমি যাইয়া দেখো তোমার পোলা আছে না আছে, আমার দরকার নাই।
ঘরে আছে নাকি?